নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পুজোতে এই কামনাই করি যেন সবার জীবন আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠে। দেখতে দেখতে সেই দিনটা চলে এলো। পুজো আসবে আসবে বলে বছর ভর অপেক্ষার অবসান। আমাদের ফ্ল্যাটের ছাদে একেবারে সকাল থেকে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। প্রথমে নিয়ম অনুসারে ঠাকুরমশাই বেলতলায় ফার্স্ট পুজো শুরু করেছে। আর আগেই যথারীতি সংসারের নানান কাজবাজ সেরে স্নান করে নতুন জামা পরে আমরা সবাই পুজোর জোগাড়ে ব্যস্ত। ষষ্ঠীর সকালবেলা সেরকম তো কোনো আর পুজোর থাকে না, ওই বেলতলায় পুজোটাই মেন থাকে। যাই হোক, আর জোগাড়জান্তি থাকে। এখন এই যে সন্ধে প্রায় 6টা 10-15 মতো বাজে, সোনাও রেডি হয়ে চলল ঠাকুর দেখতে। কলকাতায় ওর মাসি মেশোর সাথে হোল নাইট ঠাকুর দেখবে। এই ফার্স্ট সারা রাত ঠাকুর দেখা। কলকাতায় যাওয়ার আগে একটু টেনশান হচ্ছিল যে এত ভিড়ে পারবে নাকি, শরীর অসুস্থ হয়ে যেতে পারে। যাই হোক, তারপর কাদের সাথে যাচ্ছে এটা ভেবে টেনশান একেবারে গায়েব, কারণ তারা আমার থেকে আশা করি ভালোই দেখে রাখবে এবং গাইড করবে। এই তো সোনা বেরিয়ে যাওয়ার পর আমিও একেবারে ছাদে চলে গেছি। ষষ্ঠীর সন্ধেবেলা এই যে মাকে সাজানো হচ্ছে, অস্ত্র পরানো হচ্ছে। যে কোনো পুজোতে, বিশেষ করে দুর্গা পুজোতে শুরু থেকে যদি দেখা যায় তাহলে বোঝা যায় যে মায়ের পুজোতে কত কী প্রয়োজন হয়। একটু একটু করে এই যে মা নবরূপে সেজে উঠছে। মায়ের সাজগোজ মোটামুটি কমপ্লিট করানোর পর পুরোহিত মশাই যাবার পর আমরাও কিছুক্ষণ গল্প করে তারপরে ঘরে চলে যাই। নেক্সট দিন ভোরবেলা উঠে সংসারের সমস্ত কাজ করা। সপ্তমীর সকালে আবারও সেই ঘরের কাজবাজ সেরে স্নান করে রেডি হয়ে নিয়েছি। ঘর ঝাড়মোছ থেকে শুরু করে কাচাকাচি, স্নান পুজো সব কমপ্লিট করে পুজো মণ্ডপে যেতে একটু দেরি হয়ে গেছে। কোনো কাজ তো ফেলে রেখে যাওয়ার উপায় নেই। সোনাও হোল নাইট ঠাকুর দেখে মানে মাসির বাড়িতেই এখনও ঘুমাচ্ছে। আর নতুন জামা কাপড় পরে তারপরে ঘরের কাজ করতেও আর ভালো লাগে না, তাই ফুল স্পিডে কাজগুলো করে নিয়েছি আর ভিডিও করার কথা ভাবার সময়ও পাইনি।
এবছর আমাদের ফ্ল্যাটের ছাদের যে দুর্গাপুজো 3 বছর হবে। এত উঁচু ফ্ল্যাটের ছাদে দুর্গাপুজো, ঠাকুর ওপর থেকে ওঠানো, প্যান্ডেল করা, বুঝতেই পারছেন কতটা পরিশ্রম হয়। সবাই মিলে দুর্গাপুজো করব এই ভাবনাটা ভাবাতেই যে কতটা মনের জোরের দরকার হয় তা বলে বোঝানো যাবে না। তারপর কতবার যে আপ ডাউন করতে হয় ওপর নিচ, সেটা তো ভাবার বাইরে। তবে বলে না যে মার পুজো মা সঠিক ঠিকভাবেই করিয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। আমাদের পুরোহিত মশাই একটা কথাই বলছিল যে এটা কি যেই সেই পুজো, এটা রাজ রাজেশ্বরীর পুজো। কথাটা শুনে আমার এতটা ভালো লেগেছে কি বলবো। এখন এই যে কেউ যাতে দেখতে না পায় তার জন্য কাপড় দিয়ে ঢেকে মায়ের ভোগ নিবেদন হচ্ছিল। আমরা মেয়েরা মিলে সবাই পুজোর জোগাড় করছিলাম, আর এদিকে ছেলেরা সবাই রান্নার দিকে ব্যস্ত ছিল। 5 দিন ধরে সারাদিন খাওয়া দাওয়া। সকালে টিফিনে ছিল লুচি, কাবলি ছোলার তরকারি, আর এদিকে সকালে টিফিনের ব্যবস্থা চলছে। যারা উপোস করে আছি আমরা, তারা একেবারে অঞ্জলি দিয়ে তারপর খাওয়া দাওয়া করেছি। 4 দিন টোটাল নিরামিষ রান্নাবান্না। মায়ের পুজোর কাজ, আবার বিভিন্ন প্রয়োজনে বেদিতে ওঠা, এ সমস্ত নানান কথা ভেবে পুজোর কটা দিন ওপরের সমস্ত রান্নাবান্নাই নিরামিষ হয়। দুর্গাপুজোর প্রস্তুতি থেকে মায়ের বিদায়বেলা পর্যন্ত কোনো দিনই সেইভাবে ইনভলভ ছিলাম না। এই নিয়ে 3 বছর এতটাই আনন্দ হয়েছে কি বলবো। এই বছর আমাদের পুজো প্যান্ডেলটা গতবারের থেকে আরও অনেক বড় করা হয়েছে। সাথে এত বড় ছাদ থাকার জন্য ভীষণভাবে পুজোটাকে এনজয় করা হয়েছে।
ওম অমৃতৈরচিত দিব্য নানা রূপ পরিত্রাণ কৃষ্ণকং।
সন্ধ্যের পর একটু বাজারে গেছিলাম, ফেরার পথে এই যে আমাদের ফ্ল্যাটের সামনের রাস্তাটা, কি দারুণ লাইটিং না! পুজোর সময় এইরকম ঝলমলে আলো দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। মায়ের কাছে প্রার্থনা করি সবার জীবন যেন এইরকম আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠে। এই লাইটিংটা আমাদের ফ্ল্যাটের পাশে হালিশহর নান্না কালীবাড়ি আছে, সেখানকার দুর্গাপুজোর লাইটিং। আমাদের সামনের রাস্তাটা পুরো আলোকিত হয়ে আছে। এদিকে এই যে সন্ধ্যা আরতি চলছে, আমাদের পুরোহিত মশাই ভীষণ অ্যাক্টিভ এবং টাইমের ব্যাপারে ভীষণ পাঞ্চুয়াল। মায়ের মুখটা দেখুন কি দারুণ লাগছে। বাপের বাড়ি গেলে আমাদের চোখে মুখে যেমন এক্সট্রা আনন্দ দেখা যায়, মায়ের মুখেও সেই আনন্দ ফুটে উঠেছে। সন্ধ্যের পর যে যার ঘরের কাজ সেরে সবাই ছাদে চলে যায়। সন্ধ্যারতি চলছে আর তার মধ্যেই চলছে সেই লেভেলের নাচ, আনন্দ। আর নাচের মেন ক্যান্ডিডেট অল টাইম আমার হাজবেন্ড। এদিকে আমি কিন্তু পুরো বিপরীত, কোনোদিনই নাচ করিনি, শুধু দর্শক হয়েই এনজয় করেছি। এত নাচ গান হয়েছে যে আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছি।
প্রথম দিন বলে তাই আজকে একটু কম হয়েছে, এর পরের দিনগুলোতে তো আরও নাচ হয়েছে, মানে ভাবার বাইরে। যাই হোক, এগুলোই তো আনন্দ, তাই না বলুন? পুজোর কটা দিন মন খুলে আনন্দ করে সারা বছরের জন্য এনার্জি সঞ্চয় করা। একটু একটু করে মানে কম বেশি আমরা সবাই পুজোর সাথে যুক্ত থাকি, পুজোর কথা ভাবি, ঘুরতে যাই, সব কিছু মিলিয়ে একটু হলেও টেনশান ডিপ্রেশান কম হয়, আর এতে মন শান্ত থাকে, যার ফলে আমাদের বডিও কিন্তু রিকভার হয়। আর এই যে এদের নাচ তো থামছেই না, মানে এর কোনো শেষই নেই। আমাদের পুরোহিত মশাই ধনুচি নাচে ব্যস্ত, এরই সাথে ওনার পুজো থেকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ এতটাই সুন্দর, পারফেক্ট। আমরা তো সবাই ওনার আলোচনাই করছিলাম যে এই রকম পুরোহিত থাকলে তো আর কোনো টেনশানই থাকে না। গত বছরে অবশ্য অন্য পুরোহিত মশাই ছিল, উনিও ভালো করেছেন। এই পুরোহিত মশাই যতটাই অ্যাক্টিভ ততটাই এনার্জেটিক, প্লাস মন্ত্র উচ্চারণ দুর্দান্ত। দেখতে দেখতে সপ্তমীর সন্ধ্যাও পার হয়ে যাচ্ছে, ষষ্ঠী সপ্তমী দুটো দিনই প্রায় চলে গেল। আর এই যে যারা নাচতে ভালোবাসে তাদের নাচের কোনো শেষ নেই, একবার এইখানে একবার ওখানে নাচ করেই চলেছে। গানের আওয়াজ দিলে আরও ভালো লাগতো, তবে গানের আওয়াজ দিতে পারলাম না, তাহলে কপিরাইট চলে আসবে। লং ভিডিওতে এই একটা প্রবলেম। নাচের পরে গানও হয়েছে, দাদারা দারুণ গান করছিল। যাই হোক, পুজো কটা দিন একটু অন্যরকম হয়তো ভিডিও আসবে, নেক্সট দিন আসবে অষ্টমীর স্পেশাল ব্লগ। ভালো লাগলে একটা লাইক করে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই সাথে সবাই আনন্দ করুন, মজা করুন। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।